পিতামাতার অবাধ্য সন্তান সমাজে আছে কি নাই বলেন তো? এই যে বগুড়ায় আজকে তো 13 তারিখ, এই মাসের 10 তারিখ, মাত্র 2 দিন আগে বগুড়ায় আপনি দেখেন, ফেসবুক খুলে, ইন্টারনেট খোলেন, পত্রিকা খোলেন, বগুড়ায় ছেলে তার মাকে নির্মমভাবে হত্যা করে গোশত হাড় সব চুরিয়ে ফ্রিজের মধ্যে রেখেছে। নাউজুবিল্লাহ বলেন সকলে। যেই মা 10টি মাস 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখেছিল, যেই মা 2.5 বছর দুধ পান করিয়েছিল, বাবা একটা কোথাও থেকে যদি কোনো হাদিয়া আনতো, মায়ের জন্য মা না খেয়ে সন্তানকে খাওয়াতো। মায়ের জন্য যদি বাবা একটা নতুন কাপড় কেনার কথা বলতো, বলতো আমার ছেলের জন্য তুমি আগে কাপড় কেনো। এই জনম দুঃখিনী মাকে হত্যা করে গোশত টুকরা টুকরা করে ফ্রিজের মধ্যে রেখেছে। আমরা বলতে চাই, এই কুলাঙ্গার সন্তান, ওরকম সন্তানের দরকার নাই। ওই সন্তানকে বাংলার জমিনে ফাঁসি দিতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? একটা সন্তানকে যদি ফাঁসি দেওয়া হয়, ঐশীর মতো আর কেউ পিতামাতাকে হত্যা করবে না। বগুড়ার ওই কুলাঙ্গারের মতো আর কোন সন্তান মাকে হত্যা করবে না। যে কথা বলছিলাম, আজকে এই সমাজের অবক্ষয়, আমাদের এই অতিথিবৃন্দ বলেছেন, আমার প্রথম যে অতিথি মহোদয় কথা বললেন, কি যেন নাম ভাইয়ের?
জিবরিল ইডেন। জিবরিল ইডেন।
জিবরিল ইরান ভাই খুব সুন্দর কথা বলেছে। আজকে সমাজের অবক্ষয়, নৈতিক শিক্ষা, কোরআনের শিক্ষা, ইসলামী শিক্ষা আজকে না থাকার কারণে আজ সমাজে অবক্ষয়। আওয়াজ দিয়ে জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আসুন, আল্লাহর কোরআন যদি আমরা মানি, ইসলাম যদি মানি, রসুলের সুন্নাহ যদি মানি, দুনিয়াতেও শান্তি পাবো, আখেরাতেও নাজাত পাবো। এই জন্যই তো গজল শিল্পী আইনুদ্দিন আল আজাদ সুন্দর করে বলেছিলেন, কি সুন্দর করে বলেছিলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান ও সমাধান সমাধান। একটু গরম পানি দিয়েন তো কেউ। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। একটু অনেকের তো মুখস্থ থাকার কথা, এটা অনেক পুরাতন গজল, একটু বলেন ভালো লাগবে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? তাহলে একটু বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, এ বাণী সকলের নয় শুধু মুমিনের। জোরে বলেন ঠিক না?
যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো, ঘরে বলো, কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এ দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, শান্তি পাও চাও যদি জীবনে মরণে, মুক্তি চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। লিল্লাহি তাকবীর। আপনারা একটু ফাঁকি দিচ্ছেন মনে হচ্ছে, একটু আলাদা আলাদা করে আমরা একটু পরীক্ষা নেই, তাহলে বোঝা যাবে জোর কাদেরটা বেশি হয়। প্রথমে আমি যখন লিল্লাহি তাকবীর বলবো তখন যেনাদের বিবাহ হয়েছেন বিবাহিত ব্যক্তিরা আল্লাহু আকবার বলবে। এরপরে যখন আবার লিল্লাহি তাকবীর বলবো তখন যেনাদের বিবাহ হয়নি তরুণ যুবক কিশোর তোমরা একটু আল্লাহু আকবার বলবা। তাহলে প্রথমে আপনারা বিবাহিতরা একটু রেডি হয়ে যান, গলাটা হাঁকাত দেন। এবার আমার মতো তো আপনাদের কণ্ঠ ভাঙার কথা নাই, আমাদের কণ্ঠ ভাঙবেই তো, কারণ সেই অক্টোবর থেকে প্রতিদিন লাগাতার মানে সেই দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, এই যে বিষয়টা ছোটাছুটি। গতকালকে সেই চুয়াডাঙ্গায় ছিলাম, আজকে আবার ঠাকুরগাঁ, আগামীকাল আবার সেই চলে যেতে হবে রাজশাহীতে, মানে এইভাবে ছোটাছুটি। তো এই জন্য আমি আপনাদেরকে প্রথম বলবো, যাদের বিবাহ হয়েছে বিবাহিত ব্যক্তিরা একটু তাকবীরের জবাব দেন দেখি তো, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, বেশ ভালো তো, আপনাদের মনে হচ্ছে সাউন্ড বেশ ভালো আছে। এবার যেনাদের বিবাহ হয়নি তিনারা একটু রেডি আছেন তো? আপনারা যাদের বিবাহ হয়নি রেডি আছেন তো? আচ্ছা, আপনারা অল্প মনে হচ্ছে, মানে এলাকায় মনে হয় সকলের বিয়ে হয়ে গেছে, তো তারপর একটু গলাটা ছেড়ে নেন আপনারা যাদের বিয়ে হয়নি। এবার যেনাদের বিবাহ হয়নি তরুণ কিশোর যুবক তোমরা একটু সিংহের মতো আওয়াজ দাও, লিল্লাহি তাকবীর। আচ্ছা, জোর কাদেরটা হলো? মাশাআল্লাহ। না, আপনারা মুরব্বীরাও ভালো রেজাল্ট করেছেন, যুবকরাও ভালো রেজাল্ট করেছেন, আমিও খুশি হয়েছি, আমাদের সভাপতি মহোদয় সহ অতিথিবৃন্দ সবাই খুশি হয়েছে। এখন যুবক মুরব্বী আমরা আমরা একসাথে একটু আওয়াজ দিতে চাই, আপনারা কি রাজি আছেন? একসাথে আওয়াজ দেবেন? কষ্ট হলে একটুখানি হাত তোলেন তো দেখি, আল্লাহ পাকের ফেরেশতারা ভিডিও করুক, ছবি তুলে নেই। আপনারা কোরআনের মাহফিলের পক্ষে এর জোরে এবার একসাথে একটু আওয়াজ হবে, হংকার এমন ভাবে আল্লাহু আকবারের শব্দ বলবেন, আপনাদের আল্লাহু আকবারের শব্দ সামিয়ানা ভেদ করে আকাশ ভরে আল্লাহর আরশ আজিমে পৌঁছে যাবে। জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, গান বাজনার আলো, সর্বনাশ করছে। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আল হাদিস কই পানি দিলেন নাকি আপনারা? কই পানিটা দেন। আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, যেই না বললাম গান বাজনার আলো, ঠিক মনে হয়েছে আমার কাছে প্রায় 30 জন যুবক ছেলে বলেছে ঘরে ঘরে জালো। তবে বাস্তবতা আপনাদের একটা তালে তালে হয়ে গেছে, আপনারা অন্তর থেকে বলেন নাই, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তবে বাস্তবতা হচ্ছে ঘরে ঘরে গান বাজনার আলো দিয়ে ভরা। আপনি বলবেন হুজুর শুধু ঘর নাই, প্রত্যেকের পকেটের ভিতরে গান। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? যে চায়ের দোকানে টিভি চলে না, সিডি চলে না, সেই চায়ের দোকানে খরিদ্দার যেতে চায় না। যার কাছে একটা স্মার্টফোন থাকে না, তার সঙ্গে কেউ বন্ধুত্ব করতে চায় না। তারপরে আপনি যেখানে যাবেন সেখানেই গান। বাসের মধ্যে উঠবেন তাও দেখবেন যে টিভি চলছে, আপনি প্লেনে উঠবেন সেখানেও দেখবেন গান বাজছে, ট্রেনের মধ্যেও গান, বাসেও গান, বাজারে গান, চার দোকানে গান, পকেটে গান। থাকলো না আমাদের জান, গেল মুসলমানদের মান। গান বাজনা ছাড়তে হবে, অশ্লীলতা ছাড়তে হবে, বেহায়াপনা ছাড়তে হবে, মাদক ছাড়তে হবে, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ আমাদের মানতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? ওদের পানিতে আয়রন বেশি নাকি? পানি মনে হচ্ছে একেবারে খেজুর গাছের রস, আয়রন বেশি আপনাদের পানিতে না? যাক, এটা তো আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক যেটা দিয়েছে তার মধ্যে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এজন্য আমি পানিকে কখনো খারাপ বলি, জাস্ট একটু কালারটা আমি ভিন্ন মনে হচ্ছে ওই জন্য বললাম। রাগ করলেন নাকি আপনারা? আসুন আমরা ভূমিকা স্টপ করছি এখন। আমি ভূমিকায় কিন্তু যা বলেছি বেশ কিছু শিক্ষা পেয়েছেন আপনারা। প্রথম আমি কোরআনের প্রশংসামূলক কিছু কথা বলেছি, কোরআনের মর্যাদার কথা বলেছি। এরপরে কোরআন বিরোধী যারা তাদের শাস্তি কি এটা বলেছি, কোরআন ভালোবাসে যারা তাদের মর্যাদা কি এটাও বলেছি। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন বলেন সকলেই। এখন একটা পোকা যাচ্ছে। একটা সাহস দিয়ে তারপর আলোচনায় যাই। আপনাদের এই এলাকায় মনে হয় আমি নতুন আজকে, হয়তো এদিকে আসা কম হয়েছে আমার। আশেপাশে দিয়ে ঠাকুরগাঁ বা বালিয়াডাঙ্গি নাকি একটা থানা আছে না, বালিয়াডাঙ্গি, তারপরে হরিপুর আর অন্যান্য থানাগুলোতে আমার অনেক যাওয়া, কিন্তু ঠিক এখানে আশেপাশে মনে হচ্ছে যেন আমার আসা কম হয়েছে। তো অনেকে চিন্তা করছেন যে আবুজার গিফারি হুজুর চুয়াডাঙ্গার মানুষ, আমাদের এলাকায় নতুন এসেছে, তো মাইক পেয়েছে, মনে হয় আর ছাড়বে না, এরকম ভাবছেন নাকি আপনারা? আমি একটু সাহস দিয়ে তারপর আমার আলোচ্য আয়াতের কাছে যাচ্ছি। আমি ওই হুজুরটার মতো অত লম্বা চড়া বক্তৃতা দেব না, ওই হুজুরের মতো। এক হুজুর রাত 3টা পর্যন্ত বক্তৃতা দেওয়ার পর চোখ বন্ধ করে মোনাজাত ধরেছে, লম্বা মোনাজাত। লোকজন রাগ করে সব বাড়ি চলে গিয়েছে। ফজরের আজান শুনে হুজুর চোখ খুলে দেখে ময়দান ফাঁকা, একজন বসা। আপনারা জবাব দেন, কয়জন বসা? একজন। ওনাকে দেখার পর হুজুর খুব খুশি হয়েছে। খুশি হয়ে বলছে, বাবা তুমি একজন আল্লাহওয়ালা। উনি তখন বলছে, হুজুর তার কারণ কি? হুজুর বলছে, আমার এই মোনাজাত থেকে সবাই চলে গেল, তুমি একা আছো, নিশ্চয়ই তুমি আল্লাহওয়ালা। উনি তখন রাগ করে চোখ মোটা করে বলছে, হুজুর আপনি বেশি ফাজলামি মারবেন না, আমি আল্লাহওয়ালা নয়, আমি হচ্ছি মাইকওয়ালা। মাইক যদি আমার না হতো আমিও থাকতাম না। এ কথাটা বলার অর্থ এটাই যে এত লম্বা কথা হবে না যে আপনাদের বিতৃষ্ণা ঘটবে, আমরা যথাসময়ে দোয়া করব। আরেকবার বলুন আল্লাহু আকবার। এখন আমরা আসল আলোচনায় চলে যাচ্ছি। আমরা সকলে পড়ে নিই, পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা, এই তো এইভাবে দেব একটা, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সূরার নাম সূরা সফ, আয়াত আছে 14টি, রুকু আছে 2টি। এই সূরাটি মদিনায় নাজিল হয়েছিল। এই সূরা সফের 10 এবং 11 নম্বর আয়াত পড়লাম। আল্লাহ পাক কুরআনুল কারীম সূরা সফের 10 এবং 11 নম্বর আয়াতে বলছেন, ও ইমানদার, ও ইমানদারেরা, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। ও আল্লাহর বান্দারা, আমরা কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আওয়াজ দিয়ে বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কি চাই না? জাহান্নাম থেকে বাঁচতেই হবে, কারণ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নাই। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের আগুনকে আল্লাহ পাকের ফেরেশতারা 1000 বছর তাপ দিয়েছিলেন, জাহান্নামের আগুন লাল হয়ে গিয়েছিল। আবার 1000 বছর তাপ দেওয়া হয়েছিল, জাহান্নামের আগুন সাদা হয়ে গিয়েছিল। আবার 1000 বছর তাপ দেওয়া হয়েছিল, জাহান্নামের আগুন কালো হয়েছিল। জাহান্নামে যে আগুন আল্লাহ পাক তৈরি করে রেখেছেন, আমাবস্যার রাতের মতো কালো। দুনিয়ার আগুনের চাইতো এক গুণ নাই, দুই গুণ নাই, 70 গুণ বেশি তেজস্বী এবং দাহ্য ক্ষমতা।